হ্যালো বন্ধুরা, আমার স্বপ্ন ইউটিউব চ্যানেলে আসার জন্য আপনাকে জানাই স্বাগত। তো আজ আমি এই ভিডিওতে আপনার জন্য নিয়ে চলে এসেছি কয়েকটি ইমোজি dhadha posno। দেখি আজ এই ধাঁধাটির উত্তর আপনারা কে কে দিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কলা, আপেল আর আম, এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জিনিসের নাম গেস্ট করতে হবে। তো আপনারা কি বলতে পারবেন এখানে জিনিসটির নাম কি হবে? উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি থেকে বুঝতে পেরেছেন এখানে জিনিসের নামটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন তাহলে এখানে কলা থেকে নেওয়া হয়েছে ক, আপেল থেকে নেওয়া হয়েছে ল, আর আম থেকে নেওয়া হয়েছে মো। তাহলে এখানে এই তিনটি অক্ষর মিলিয়ে এখানে জিনিসটির নাম হবে কলম। তো বন্ধুরা, যারা যারা আগে থেকে এই অ্যান্সারটি গেস্ট করেছিলেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ঘরের মধ্যে মাঝের ঘরে একটি অক্ষর দেওয়া আছে। এবারে এই ছবিটি দেখে এই দুটি ঘর শূন্যস্থান পূরণ করো, বলো এখানে কিসের নাম হবে? তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ছবিটি দেখে বুঝতে পেরেছেন এখানে কিসের নাম হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে এখানে সঠিক অ্যান্সারটি হবে ফুচকা। বন্ধুরা দেখুন, এখানে এই যে ইমোজিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ইমোজিগুলোকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে আলাদা ইমোজিটি কত নম্বর লাইনে লুকিয়ে আছে? চলুন তাহলে উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই ইমোজিগুলো দেখে বুঝতে পেরেছেন এখানে আলাদা ইমোজিটি কত নম্বর লাইনে লুকিয়ে আছে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন, এখানে আলাদা ইমোজিটি লুকিয়ে আছে 6 নম্বর লাইনে। যারা যারা আগে থেকে গেস্ট করেছিলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
বন্ধুরা দেখুন, এখানে এই যে তিনটি ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করুন, করে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে। আশা করছি হয়তো অ্যান্সারটি আপনারা অনেকেই গেস্ট করতে পারবেন। তো চলুন উত্তরটি ভাবার জন্য আপনার সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই তিনটি ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে খাবারটির নাম কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে ছবিটি আছে চা, দ্বিতীয় ছবিটি আছে ই, আর তৃতীয় আছে নিজ। তাহলে এখানে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে খাবারের নামটি হয়ে যাবে চাইনিজ। বন্ধুরা, এটাই আপনাদের লাস্ট প্রশ্ন। দেখি এই প্রশ্নের অ্যান্সারটি আপনারা কারা কারা গেস্ট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে প্রশ্নটি শুরু করছি। দেখুন, এখানে এই যে দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ছবিকে ভালো করে মনোযোগ দিয়ে দেখুন। দেখে বলুন তো এখানে শব্দটি কি হবে। উত্তরটি ভাবার জন্য আপনারা সময় পেয়ে যাচ্ছেন 10 সেকেন্ড। তাহলে সময় শুরু এখন। কি বন্ধুরা, আপনারা কি এখানে এই দুটো ছবি দেখে বুঝতে পেরেছেন এখানে শব্দটি কি হবে? চলুন তাহলে আমি আপনাকে সঠিক অ্যান্সারটি জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে প্রথমে আছে টাই, দ্বিতীয় আছে মো। তাহলে এখানে এই দুটো ছবিকে মিলিয়ে এখানে শব্দটির নাম হবে টাইম। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। চলুন আবার পরবর্তী এই রকম নতুন নতুন মজার ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে চলে আসছি।